এই আওয়াজ আমরা শুনতে পারি না।
এই আওয়াজ আমরা শুনতে পারি না।
ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
ওই গুরুস্থানে আমরা সপ্তাহে একবার যাওয়ার সময় হয় না।
ওই গুরুস্থানে আমরা সপ্তাহে একবার যাওয়ার সময় হয় না।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী একদিন গুরুস্থানের মধ্যে গেল, যাইয়া গুরুস্থানে একটা কবর দেখলো।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী। একদিন গুরুস্থানের মধ্যে গেল, যাইয়া গুরুস্থানে একটা কবর দেখলো।
কবর দেখে নবী মুস্কি হাসি দিলেন।
কবর দেখে নবী হাসি দিলেন।
সাহাবায়ে কেরাম বড় আনন্দিত।
সাহাবায়ে কেরাম বড় আনন্দিত।
আর একটা কবর দেখে মুস্কি হাসি দিলেন।
আর একটা কবর দেখে মুস্কি হাসি দিলেন।
আমার নবী বড় আনন্দিত, সাহাবীরা আনন্দিত।
আমার নবী বড় আনন্দিত, সাহাবীরা আনন্দিত।
ও বন্ধুরে, এমনভাবে শত শত কবর দেখলেন, আমার নবী মুস্কি হাসি দিলেন।
ও বন্ধুরে, এমন ভাবে শত শত কবর দেখলেন, আমার নবী মুস্কি হাসি দিলেন।
কিন্তু আর একটা কবরের কাছে যাইয়া আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
কিন্তু আর একটা কবরের কাছে যাইয়া আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
কিন্তু গুরুস্থানের উপরে সবাই হাঁটতেছে, অথচ দুই হাত মাটির নিচে কি অবস্থা কেউ জানে না রে বাবা।
কিন্তু গুরুস্থানের উপরে সবাই হাঁটতেছে, অথচ দুই হাত মাটির নিচে কি অবস্থা কেউ জানে না রে বাবা।
এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা।
এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
ওই কবরে মানুষটা কেমন আছে না আছে, সুখে কিনা দুঃখে আছে, তোমার মতন মৌলবি দেখার ক্ষমতা নাই, আমার মতো মৌলবি দেখার ক্ষমতা নাই।
ওই কবরের মানুষটা কেমন আছে না আছে, সুখে কিনা দুঃখে আছে, তোমার মতো মৌলবী দেখার ক্ষমতা নাই, আমার মতো মৌলবী দেখার ক্ষমতা নাই।
কিন্তু আপনারা এই আতালিপুরের মানুষ, কাশিমনগরের মানুষ, ও যুবক ভাইয়েরা, মাধবপুরের মানুষ, আপনারা জবান খুললে বলেন ওই গুরুস্থানের সাহাবীরা কবর নিচে কি হয় দেখে না, কিন্তু আমার নবী আপনার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
কিন্তু আপনারা এই তালিপুরের মানুষ, কাশিমনগরের মানুষ, ও যুবক ভাইয়েরা, মাধবপুরের মানুষ, আপনারা জবান খুললে বলেন ওই গুরুস্থানের সাহাবীরা কবর নিচে কি হয় দেখে না, কিন্তু আমার নবী আপনার নবী দেখার ক্ষমতা আছে না?
আরো বড় করে বলুন, আছে না নাই?
আরো বড় করে বলুন,
এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা।
এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ যার ইচ্ছা করে কবরের নিচে কি হয়, আমল নামা কি হয়, কবরে মানুষটা সুখী কিনা দুঃখে আছে, সব কিছু দেখার ক্ষমতা নবীরে আল্লাহ দান করেছে।
আল্লাহ যার ইচ্ছা করে কবরের নিচে কি হয়, আমলনামা কি হয়, কবরে মানুষটা সুখী কিনা দুঃখী আছে, সব কিছু দেখার ক্ষমতা নবীর আল্লাহ দান করেছে।
ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম গভীর রজনীতে আলোচনা, একটু আলোচনা বাড়িতে নিয়ে যান রে বাবা।
ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম গভীর রজনীতে আলোচনা, একটু আলোচনা বাড়িতে নিয়ে যান রে বাবা।
হেলাই হেলাই কার্য নষ্ট, এই সময় নষ্ট করা যাবে না রে বাবা।
হেলাই হেলাই কার্য নষ্ট, এই সময় নষ্ট করা যাবে না রে বাবা।
বন্ধুরে আমার, ও যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন।
বন্ধুরে আমার, ও যুবকের দল, আমার নবী আপনার নবী আলামিন।
তখন আমার নবী যখন আরেকটা কবর দেখলেন, দেখার পরে আমার নবী চোখের পানি ফালাইয়া কানলেন।
তখন আমার নবী যখন আরেকটা কবর দেখলেন, দেখার পরে আমার নবী চোখের পানি ফালাইয়া কাঁদলেন।
সাহাবীরা নবীর হাসি দেখলে বড় আনন্দ পায়, সাহাবীরা নবীর চক্ষু মুবারকে পানি দেখলে বড় চিন্তায় পড়ে যায়, না জানি নবী কেন কাঁদল রে বাবা।
সাহাবীরা নবীর হাসি দেখলে বড় আনন্দ পায়, সাহাবীরা নবীর চক্ষু মুবারকে পানি দেখলে পড়ে যায়, না জানি নবী কেন কাঁদল রে বাবা।
আমার নবী আপনার নবীকে সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবর দেখে আপনি মুচকি হাসলেন, আমরা বড় অনুপ্রাণিত হয়েছি, কিন্তু একটা কবর দেখা আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কানলেন?
আমার নবী আপনার নবীকে সাহাবীরা ডাক দিয়ে নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবর দেখে আপনি হাসলেন, আমরা বড় অনুপ্রাণিত হয়েছি, কিন্তু একটা কবর দেখা আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কাঁদলেন?
আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, আমি দেখছিলাম যতটা কবর দেখে আমি হাসি দিয়েছি, জানুনি কেন হাসছি?
আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, আমি দেখছিলাম যতটা কবর দেখে আমি হাসি দিয়েছি, জানো কেন হাসছি?
আমি নবী যদিও কবরের উপরে, কিন্তু কবরের নিচে তাকাইয়া দেখতেছি, যেই কবরগুলো দেখে আমি হাসি দিয়েছি, আমি তাকাইয়া দেখলাম প্রত্যেকটা কবরবাসীর গায়ের নিচে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া রেখেছে।
আমি নবী যদিও কবরের উপরে, কিন্তু কবরের নিচে তাকাইয়া দেখতেছি, যেই কবরগুলো দেখে আমি হাসি দিয়েছি, আমি তাকাইয়া দেখলাম প্রত্যেকটা গায়ের নিচে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া রেখেছে।
আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তোমার দেশে যাই কত আসে কান, এ অধম পড়ে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আসে কান, এ অধম পড়ে আছে বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি মার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। গজল বলে কি গুণ হইব? সবাই কর না, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার দুই হাত তোলেন, দুই হাত তোলেন, সবাই তোলেন, সবাই। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব মার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো এ মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? হাই রে আমার মাধবপুরের আব্বুরি, আপনার জবানটা খুললে কোন আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আর মায়ার সুরে কন্যা আছে না নাই? এবার আমার নবী কই উম্মত, ও সাহাবীরা রে, আমি তাকায় দেখলাম সব কবরবাসীর নিচে হলো জান্নাতের গালিচা, আর আমি একটা কবর যে দেখছি, এই কবরটা দেখে কেন কাঁদছি জানুনি?
সাহাবীরা আমি তাকায় দেখলাম সব কবরবাসীর নিচে হলো জান্নাতের গালিচা, আর আমি একটা কবর যে দেখছি, এই কবরটা দেখে কেন কাঁদছি জানো?
এই কবরের মানুষটার বডির নিচে জাহান্নামের গালিচা বিছায়া রাখছে।
এই কবরের মানুষটার বডির নিচে জাহান্নামের গালিচা বিছায়া রাখছে।
আমি নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারি না।
আমি নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারি না।
এই কথা যেই মাত্র বলল, ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
এই কথা যেই মাত্র বলল, ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
ও যুবকের দল, আমার নবীর জন্য কেন মাধবপুরের মানুষ পাগল?
ও যুবকের দল, আমার নবীর জন্য কেন মাধবপুরের মানুষ পাগল?
আমি তো প্রায় মাহফিলে বলি, কি জানেননি?
আমি তো প্রায় মাহফিলে বলি, কি জানেননি?
কয় তায়েফের জমিনে কাফেররা নবীরে পাথর মারছে, অথচ আমার নবী বলে যুবকরা আমারে মারিস না।
ওই তায়েফের জমিনে কাফেররা নবীরে পাথর মারছে, অথচ আমার নবী বলে যুবকরা আমারে মারিস না।
তাকড়া তাকড়া যুবকরা আমার নবীরে পাথর মারছে, আমার নবী বলে আমারে মারিস না।
তাকড়া তাকড়া যুবকরা আমার নবীরে পাথর মারছে, আমার নবী বলে আমারে মারিস না।
অথচ অথচ আমার নবীর বডি মুবারকে মশা মাছি জীবনেও বসে নাই।
অথচ আমার নবীর বডি মুবারকে মশা মাছি বসে নাই।
যেই নবীজির বডি মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই, প্রায় মাহফিলে কথাটা বলে থাকি, রাত্র দেড়টার পরে যারা বসে থাকে এরা সাধারণ নবীর আশেক না।
যেই নবীজির বডি মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই। প্রায় মাহফিলে কথাটা বলে থাকি, রাত্র দেড়টার পরে যারা বসে থাকে এরা সাধারণ নবীর আশেক না।
বহুত নবী নবী করে বাড়িতে বালিশ নিয়ে ঘুমায় রইছে, বহুত নবী নবী করে শ্বাস চলে আড্ডা মারতেছে।
বহুত নবী নবী করে বাড়িতে বালিশ নিয়ে ঘুমায় রয়েছে, বহুত নবী নবী করে শ্বাস করে আড্ডা মারতেছে।
যারা দেড়টার পরে আইসা মাহফিলে বৈশা রইছে, ওই আশেক আর এই আশেক এক আশেক না।
যারা দেড়টার পরে আইসা মাহফিলে বসে রইছে, ওই আশেক আর এই আশেক এক আশেক না।
আরো জোরে কন ঠিক কিনা?
আরো জোরে
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হয় আমার যুবক ভাইয়েরা, আপনারা আওয়াজ করে বলুন, আমার নবী রওজা মুবারক, আমার নবী উপর দিকে নিচে দেখার ক্ষমতা আছে না নাই?
হয় আমার যুবক ভাইয়েরা, আপনারা আওয়াজ করে বলুন, আমার নবী রওজা মুবারক, আমার নবী উপর থেকে নিচে দেখার ক্ষমতা আছে?
আমার নবী বলে, আমি দেখলাম সব কবরবাসীর নিচে জান্নাতের গালিচা, আর একটা কবরের নিচে হলো জাহান্নামের গালিচা।
আমার নবী বলে, আমি দেখলাম সব কবরবাসীর নিচে জান্নাতের গালিচা, আর একটা কবরের নিচে হলো জাহান্নামের গালিচা।
এই জন্য আমি চোখের পানি ফালাইয়া কান্দি।
এই জন্য আমি চোখের পানি ফালাইয়া কান্দি।
এবার নবী ডাক দিয়ে সাহাবীরা রে, আমি কেন কান্দিছি আমার ব্যাখ্যা জিজ্ঞাসা করো না, তাড়াতাড়ি যাও।
এবার নবী ডাক দিয়ে সাহাবীরা রে, আমি কেন কাঁদতেছি আমার ব্যাখ্যা জিজ্ঞাসা করো না, তাড়াতাড়ি যাও।
কয়ে কোথায় যাব? আমার নবী বলে বাজারে যাও।
কোথায় যাব? আমার নবী বলে বাজারে যাও।
বাজার আছে না আমাদের এলাকার?
বাজার আছে
কাশিমপুর বাজার, কাশিমনগর বাজার।
কাশিমনগর বাজার, এই কাশিমনগর বাজার, ও বন্ধুরে, এই কাশিমনগর বাজারের মধ্যে গোরস্থানের পাশে একটা বাজার আছে আরবে।
এই কাশিমনগর বাজার, ও বন্ধুরে, এই কাশিমনগর বাজারের মধ্যে গোরস্থানের পাশে একটা বাজার আছে আরবে। এবার ডাক দিয়া বলে, আমার নবী বলেন, সাহাবীরা, আমি নবী কেন কাঁদতেছি, আমি নবী কেন হাসতেছি, এই কথাগুলো আমার তুমি বলার প্রয়োজন নাই, এই কথাগুলো আমাকে বলার প্রয়োজন নাই।
এবার ডাক দিয়া বলে, আমার নবী সাহাবীরা, আমি নবী কেন কাঁদতেছি, আমি নবী কেন হাসতেছি, এই কথাগুলো আমার তুমি বলার প্রয়োজন নাই, এই কথাগুলো আমাকে বলার প্রয়োজন নাই।
আমি নবী তোমার একটা হুকুম দিলাম রে, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাই একটা এলান করবা, একটা এলান করে বইলা দিবা, যতটা লোক এই গুরুস্থানের মধ্যে দাফন করা হইছে, প্রত্যেকটা গুরুস্থানে দাফন যারে করছে তাদের অভিভাবক যেন যার যার কবরের পারে দাঁড়ায় যায়।
আমি নবী তোমার একটা দিলাম রে, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাই একটা এলান করবা, একটা এলান করে বইলা দিবা, যতটা লোক এই গুরুস্থানের মধ্যে দাফন করা হয়েছে, প্রত্যেকটা গুরুস্থানে দাফন যারে করছে তাদের অভিভাবক যেন যার যার কবরের পাশে দাঁড়ায় যায়।
মনে করেন আমার সন্তানকে আমি দাফন করছি, আমি বাবা হইয়া সন্তানের কবরের পারে যাব, আমি আমার স্ত্রীকে দাফন করেছি, আমি স্বামী হইয়া স্ত্রী কবরের পাশে যাব, আমি আমার মাকে দাফন করেছি, মা কবরের পাশে চলে যাবে।
মনে করেন আমার সন্তানকে আমি দাফন করছি, আমি বাবা হইয়া সন্তানের কবরের পাশে যাব, আমি আমার স্ত্রীকে দাফন করেছি, আমি স্বামী হইয়া স্ত্রী কবরের পাশে যাব, আমি আমার মাকে দাফন করেছি, মা কবরের পাশে চলে যাবে।
কিন্তু এমনভাবে আমার আল্লাহর হাবিবের কথা একদিকে আমার আল্লাহর হাবিবের কথা মোতাবেক এবার সাহাবায়ে কেরাম যাইয়া বাজারের মধ্যে যাইয়া ঘোষণা করে দিয়েছে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, নূরের নবী, হায়াতের নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলছেন, আগামীকাল সবাই যার যার আপনজনদের কবরের পাশে দাঁড়াইতেন।
কিন্তু এমন ভাবে আমার আল্লাহর হাবিবের কথা একদিকে, আমার আল্লাহর হাবিবের কথা মোতাবেক এবার সাহাবায়ে কেরাম যাইয়া বাজারের মধ্যে যাইয়া ঘোষণা করে দিয়েছে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, হায়াতের নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলছেন, আগামীকাল সবাই যার যার আপনজনদের কবরের পাশে দাঁড়াইতেন।
এবার নবী অর্ডার করেছেন, সব মানুষ প্রস্তুতি নিয়ে উজু টুজু কইরা গোরস্থানের মধ্যে আসছে।
এবার অর্ডার করেছেন, সব মানুষ প্রস্তুতি নিয়ে উজু টুজু কইরা গুরুস্থানের মধ্যে আসছে।
সবার একটাই টার্গেট, নবী যেই কবরটার পারে যায় কাঁদছেন, নবী কবরের পারে যায় যে কান্না করেছেন, এই কান্নাকৃত কবরের পাশে কে আয়সা দাঁড়া, সবাই অপেক্ষা করতেছে।
সবার একটাই টার্গেট, নবী যেই কবরটার পারে যায় কাঁদছেন, নবী কবরের পারে যায় যে কান্না করেছেন, এই কান্নাকৃত কবরের পাশে কে আয়েশা তারা সবাই অপেক্ষা করতেছে।
ইন the মিন টাইমে আমার নবীও তাকায় রইছে, সাহাবায়ে কেরামও তাকায় রইছে।
টাইমে আমার নবীও তাকায় রইছে, সাহাবায়ে কেরামও তাকায় রইছে।
ও বন্ধু,
ও
ও বাবা, এবার নবী তাকায় দেখতেছেন, এবার সব সাহাবীরা তাকায় দেখতেছেন যে কবরের পাশে যারা নবী কাঁদছেন, ওই কবরের পাশে লাঠি বর কইরা কইরা একটা মুরব্বী মহিলা এসে দাঁড়ায় গেছে।
বাবা, এবার নবী তাকায় দেখতেছেন, এবার সব সাহাবীরা তাকায় দেখতেছেন যে কবরের পাশে দাঁড়ায় নবী কাঁদছেন, ওই কবরের পাশে লাঠি বর কইরা কইরা একটা মহিলা এসে দাঁড়ায় গেছে।
ও বন্ধু, এবার মহিলাটা যখন কবরের পারে দাঁড়াইছে, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়া বলে, মা, এই কবরবাসী আপনার কি লাগে?
ও বন্ধু, এবার মহিলাটা যখন কবরের পাশে দাঁড়াইছে, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়া বলে, মা, এই কবর পাশে আপনার কি লাগে?
এবার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বড় অসুস্থ, আমার দেয়ালের মধ্যে পিঠ লাগে গেছে, লাঠি বর কইরা কইরা হাসতে হয়, যেই মাত্র শুনছি আপনি নবী ডাক দিছেন, আমার তো আশা ফরজ হয়ে গেছে গো নবী, এই জন্য আমি চলে এসেছি।
এবার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি অসুস্থ, আমার দেয়ালের মধ্যে লাগে গেছে, লাঠি বর কইরা কইরা হাসতে হয়, যেই মাত্র শুনছি আপনি নবী ডাক দিছেন, আমার তো আশা ফরজ হয়ে গেছে গো নবী, এই জন্য আমি চলে এসেছি।
ওই মুহূর্তে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন ডাক দিল, ও মা, এই কবরের মধ্যে যে শুয়ে আছে এই লোকটাকে এবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি বলবো দুঃখের কথা, আমি মা, কিন্তু কবরে আমার সন্তানটা শুয়ে আছে।
ওই মুহূর্তে আমার নবী রহমাতুল লিল আলামিন যখন ডাক দিল, ও মা, এই কবরের মধ্যে যে শুয়ে আছে এই লোকটাকে এবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি বলবো কথা, আমি মা, কিন্তু কবরে আমার সন্তানটা শুয়ে আছে।
তার মানে প্রমাণ হয়ে গেল, মায়ের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে মা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
তার প্রমাণ হয়ে গেল মায়ের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে মা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
এবার মহিলাটা ডাক দিয়া বলে, নবী গো, এই সন্তানটা আমার সন্তান, এই জন্য আপনি কেন বলছেন যার যার আপনজনদের কবরের পারে দাঁড়ানোর জন্য?
এবার মহিলাটা ডাক দিয়া বলে, নবী গো, এই সন্তানটা আমার সন্তান, এই জন্য আপনি কেন বলছেন যার যার আপন কবরের পাশে দাঁড়ানোর জন্য?
আমার নবী ডাক দিয়ে বলে, মা, আমি গুরুস্থানের মধ্যে ঢুকছি, দুইটা দেখলাম সব কবরের সব কবরের নিচে হলো, কবরবাসের নিচে হলো জান্নাতের গালিচা, একমাত্র এই কবরবাসের নিচে দেখলাম জাহান্নামের গালিচা, এই জন্য আমি সবাই ডাকছি।
আমার নবী ডাক দিয়ে বলে, মা, আমি গুরুস্থানের মধ্যে ঢুকছি, দুইটা দেখলাম সব কবরের সব কবরের নিচে হলো, কবরবাসের নিচে হলো জান্নাতের গালিচা, একমাত্র এই কবরবাসের নিচে দেখলাম জাহান্নামের গালিচা, এই জন্য আমি সবাই ডাকছি।
এবার মহিলা যেই মাত্র শুনছে ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে, একটা কথা বলেন, আমি যদি এই মুহূর্তে আমার মাথা সেচ্চা যায়, আমার মা যদি আমার কাঁটাযুক্ত মাথাটা দেখে, আমার মা কি হাসবে না কানবে?
এবার মহিলা যেই মাত্র শুনছে ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে, একটা কথা বলেন, আমি যদি এই মুহূর্তে আমার মাথা সেচ্চা যায়, আমার মা যদি আমার কাঁটাযুক্ত মাথাটা দেখে, আমার মা কি হাসবে না কাঁদবে?
আপনার মা যদি শুনে লিবিয়া থেকে আপনি ডাঙ্গি দিয়া ইটালি যাবেন, মাঝখানে নৌকা ডুববে গেছে, ওই নৌকার মধ্যে আপনি ছিলেন, কিন্তু আপনি মরছেন কিনা পাচ্ছেন, এই খবরটা যদি আসে মা না জানলে মা চোখের পানি ফালায় ফালায় কানবো।
আপনার মা যদি শুনে লিবিয়া থেকে আপনি ডাঙ্গি দিয়া ইটালি যাবেন, মাঝখানে নৌকা ডুবে গেছে, ওই নৌকার মধ্যে আপনি ছিলেন, কিন্তু আপনি মরছেন কিনা পাচ্ছেন, এই খবরটা যদি আসে মা না জানলে মা চোখের পানি ফালায় ফালায় কাঁদবে।
যেই মাত্র নবী বলছে, মা আমি নবী দেখতেছি, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
যেই মাত্র নবী বলছে, মা, আমি নবী দেখতেছি, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে কবর আযাব দেখার ক্ষমতা দেয়।
আমার আল্লাহ নবীরে নবীরে দেখার ক্ষমতা দিয়েছেন।
আমার আল্লাহ নবীরে নবীরে দেখার ক্ষমতা দিয়েছেন।
আমার নবী ডাক দিয়ে মা, আপনার ছেলেটা কবরের মধ্যে একেবারে জাহান্নামের গালিচায় কাঁদতেছে, জাহান্নামের গালিচায় বইরা চিৎকার দিতেছে।
আমার নবী ডাক দিয়ে মা, আপনার ছেলেটা কবরের মধ্যে একেবারে জাহান্নামের গালিচায় কাঁদতেছে, জাহান্নামের গালিচায় চিৎকার দিতেছে।
এই কথা যেই মাত্র বলল, মা দুঃখিনী আর কান্না করে নাই, মার মন গলে নাই।
এই কথা যেই মাত্র বলল, মা দুঃখিনী আর কান্না করে নাই, মার মন গলে নাই।
মা তখন মুচকি মুচকি হাসতে শুরু করে দিয়েছে, মা তখন মুচকি মুচকি হাসতে শুরু করে দিয়েছে।
মা তখন মুচকি মুচকি হাসতে শুরু করে দিয়েছে, মা তখন মুচকি মুচকি হাসতে শুরু করে দিয়েছে।
আল্লাহর হাবিবের সামনে ফেরেশতা হাবিরা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বললেন ছেলেটা কষ্টে আছে, কিন্তু এই ছেলেটার কষ্ট শুননাও মা কেন মুচকি মুচকি হাসি দিল?
আল্লাহর হাবিবের সামনে ফেরেশতা হাবিরা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বললেন ছেলেটা কষ্টে আছে, কিন্তু এই ছেলেটার কষ্ট শুনলাম মা কেন মুচকি মুচকি হাসি দিল?
আমার নবী ডাক দিয়া বলে, মা
আমার ডাক দিয়া বলে, মা,
ও মা, পৃথিবীর কোনো মা সন্তানের কষ্টের কথা শুনে হাসতে পারে না।
ও মা, পৃথিবীর কোনো মা সন্তানের কষ্টের কথা শুনে হাসতে পারে না।
আপনি কেন গো, আপনি কেন কষ্টের কথা শুনে হাসি দিলেন?
আপনি কেন গো, আপনি কেন কষ্টের কথা শুনে হাসি দিলেন?
এবার মাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি।
মাটা ডাক দিয়ে নবী গো, আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার সন্তান পেটে থাকা অবস্থায় কত স্বপ্ন আমার ছিল, ছেলে একদিন প্রসব হবে, এই ছেলে একদিন বড় হবে, এই ছেলে একদিন আল্লাহর ওলি হবে।
আমার সন্তান পেটে থাকা অবস্থায় কত স্বপ্ন আমার ছিল, ছেলে একদিন প্রসব হবে, এই ছেলে একদিন বড় হবে, এই ছেলে একদিন আল্লাহর ওলি হবে। এই কথা চিন্তা ভাবনা কইরা সন্তানটারে আমি লালন পালন করেছি।
এই কথা চিন্তা ভাবনা কইরা সন্তানটারে আমি লালন পালন করেছি।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কিন্তু আমার সন্তানটা প্রসব হওয়ার সময় মানুষ বলেছে আমি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলাম, আসলে আমি বেহুশ হয়ে গেছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কিন্তু আমার সন্তানটা প্রসব হওয়ার সময় মানুষ বলেছে আমি নাকি বিদায় হয়ে গেছিলাম, আসলে আমি বেহুশ হয়ে গেছিলাম, এই জন্য আমার সন্তানটা আমি আস্তে আস্তে ধীরে ধীরে বড় করলাম, যতই বড় করেছি ও নবী গো, আমি একদিন আমি এই ছেলেটারে বড় কইরা যখন বড় করেছি তখন আমি কি করেছি, আমি মনে মনে ভাবছি ছেলে আমার অনেক বড় হয়েছে, ছেলে একদিন ম্যাজিস্ট্রেট হবে, ছেলে একদিন চাকরি করবে, আমার সন্তান আমাকে খাওয়াবে।
এই জন্য আমার সন্তানটা আমি আস্তে আস্তে তিনে তিনে বড় করলাম, যতই বড় করেছি ও নবী গো, আমি একদিন আমি এই ছেলেটারে বড় কইরা যখন বড় করেছি তখন আমি কি করেছি, আমি মনে মনে ভাবছি ছেলে আমার অনেক বড় হয়েছে, ছেলে একদিন ম্যাজিস্ট্রেট হবে, ছেলে একদিন চাকরি করবে, আমার সন্তান আমাকে খাওয়াবে। দিনে দিনে আমি মুরব্বী হয়ে গেলাম, দিনে দিনে আমার বয়স হয়ে গেল।
দিনে দিনে আমি মুরব্বী হয়ে গেলাম, দিনে দিনে আমার বয়স হয়ে গেল।
ও বন্ধুরে, ও বাবা, কিন্তু আমি আমার সন্তানটা যত বয়স হয়েছে, আমি যত দুর্বল হইতেছি, সন্তান আমার খবর নেই না, সন্তান আমার খাবার দেয় না।
ও বন্ধুরে, ও বাবা, কিন্তু আমি আমার সন্তানটা যত বয়স হয়েছে আমি যত দুর্বল হইতেছি, সন্তান আমার খবর নেই না, সন্তান আমার খাবার দেয় না।
তাহিরির সামনে দুইটা সময় বয়া বয়া ওয়াজ শুনবা, আর বাড়িতে যাই মার দমক মারবা।
তাহিরির সামনে দুইটা সময় বয়া বয়া আর বাড়িতে যাই আমার মারবা, তোমার মতন মুরিদ আমার দরকার নাই, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই।
তোমার মতন মুরিদ আমার দরকার নাই, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। আমি নিজের চোখে দেখেছি মার দোয়া থাকলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়।
আমি নিজের চোখে দেখেছি মার দোয়া থাকলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়।
কথা কোন ঠিক কিনা? যে ফিসাবে কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো অভিশাপ।
মা বাপের খেদমত লাগতো না, এটা বিশ্বাস না, এটা অভিশাপ।
কথা কোন ঠিক কিনা?
কথা
এবার মহিলাটাকে হাসে না কাঁদে?
এবার মহিলাটাকে হাসে না কাঁদে?
কেন হাসে রে?
কেন হাসে রে?
এবার মহিলা কয়, নবী গো, আমার সন্তানকে আল্লাহ কষ্ট দিতেছে, এরপর আমার মুখের মধ্যে হাসি কেন জানেননি?
এবার মহিলা কয়, নবী গো, আমার সন্তানকে আল্লাহ কষ্ট দিতেছে, এরপর আমার মুখের মধ্যে হাসি কেন জানেননি?
আমার পোলাটা আমার দুনিয়াতে তাই কষ্ট দিতে দিতে আমার দেয়ালের মধ্যে পিঠটা ঠেকাইয়া ফেলাইছে, এমন অত্যাচার স্টিমুলাই চালাইছিল, আমার খবর আদি নেই নাই, আমার কোনো খোঁজ খবর নেই নাই, আমার এমন কষ্ট দিয়েছে গো নবী, এই জন্য আমি বরদাস্ত করতে পারি নাই।
আমার পোলাটা আমার দুনিয়াতে তাই কষ্ট দিতে দিতে আমার দেয়ালের মধ্যে পিঠটা ঠেকাইয়া ফেলাইছে, এমন অত্যাচার চালাইছিল, আমার খবর আদি নেই নাই, আমার কোনো খবর নেই নাই, আমার এমন কষ্ট দিয়েছে গো এই জন্য আমি বরদাস্ত করতে পারি নাই।
আমি দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায়া বলছি, ও আল্লাহ, আমার এই সন্তানটা আমার কষ্ট দিয়েছে, তুমিও তারে কবর দেশে কষ্ট দিও।
আমি দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় বলছি, ও আল্লাহ, আমার এই সন্তানটা আমার কষ্ট দিয়েছে, তুমিও তার কবর দেশে কষ্ট দিও।
আমি হাসতেছি কেন জানেননি?
আমি হাসতেছি কেন জানেননি?
কারণ আমি যে আমার আমি যে বদদুয়াটা দিছি আল্লাহ যে কবুল করছে, আমার মতো পাগলনির দোয়া হোক আর বদদুয়া হোক আল্লাহ যে শুনছে, এই জন্য আমি আনন্দে হাসতেছি।
কারণ আমি যে আমার আমি যে বদদুয়াটা দিছি আল্লাহ যে কবুল করছে, আমার মতো পাগল দোয়া হোক আর বদদুয়া হোক আল্লাহ যে শুনছে, এই জন্য আমি আনন্দে হাসতেছি।
এবার আমার নবী তো উম্মতের দেওয়ানা, আরে মা সন্তানের প্রতি দরদ আর নবী উম্মতের দরদ এক না, কথা কন ঠিক কিনা?
এবার আমার নবী তো দেওয়ানা, আরে মা সন্তানের প্রতি দরদ আর নবী উম্মতের দরদ এক না, কথা কন।
আয় বন্ধুরে, ও যুবকের দল, মা যদিও হাসতেছে, কিন্তু আমার নবী তো উম্মতের জন্য হাজার গুণ ব্যথা আছে।
আরে বন্ধুরে, ও যুবকের দল, মা হাসতেছে, কিন্তু আমার নবী তো উম্মতের জন্য হাজার আছে।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।
রহমতে আলম
বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম হে মুজাসসাম, রহমতে হাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি মাধবপুরবাসী, আরো শুনবানি মাধবপুরবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না। রহমতে আলম নূরে মুজে, যুবকরা হ্যাঁ বলো, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা। এবার আমার আল্লাহর হাবিব মহিলাটা যখন হাসতেছে, কোনোভাবেই তার মনটা নরম হয় না। নবী তো দেখতেছে ডাইরেক্ট আযাব হইতেছে, আর মহিলা তো মাত্র কানে শুনছে। এরপরে আমার নবী আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, এই মহিলাটা তো তার সন্তানের আযাব দেখে না, মেহেরবানি করে আপনি ওই মহিলাটারে আযাবটা দেখাইয়া দেন। যেই মাত্র নবী এই কথা আল্লাহর কাছে বলছে, কবরের পর্দা সরে গেছে।
এই কথা আল্লাহর কাছে বলছে, কবরের পর্দা সরে গেছে।
এবার মহিলা তাকায় দেখতেছে তার সন্তানের কবরে জাহান্নামের আগুনের জাহান্নামের বিছানা তার বডির নিচের মধ্যে বিছায় রাখা হয়েছে।
এবার মহিলা তাকায় দেখতেছে তার সন্তানের কবরে জাহান্নামের আগুনের জাহান্নামের বিছানা তার বডির নিচের মধ্যে বিছায় রাখা হয়েছে।
এই মহিলা দেখতেছে, মা দেখতেছে সন্তান কাঁদতেছে, এমন জোরে কান্না, মাসিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত ওই মহিলাটা কান্নার আওয়াজ শুনতে পেলেন।
এই মহিলা দেখতেছে, মা দেখতেছে সন্তান কাঁদতেছে, এমন জোরে কান্না, মাসিক থেকে মাগরিব সীমান্ত এই মহিলাটা কান্নার আওয়াজ শুনতে পেলেন।
এবার মহিলাটা যেই মাত্র মহিলাটা দেখলেন সন্তানটা আযাবে ভুগতেছে, ওই মুহূর্তে মহিলা আর মনরে মানাইতে পারে নাই।
এবার মহিলাটা যেই মাত্র মহিলাটা দেখলেন সন্তানটা আযাবে ভুগতেছে, ওই মুহূর্তে মহিলা আর মনটা মানাইতে পারে না।
এ যুবকের দল, মায়ের মনে যতই কষ্ট দাও না কেন, রাগ কইরা ঢাকা থাকতে পারো, রাগ কইরা চিটাগাং থাকতে পারো, রাগ কইরা বিদেশ থাকতে পারো, চল্লিশ দিন যদিও মার সঙ্গে কথা না বলো, কিন্তু মা এমন রাগ করছে জিন্দিগিতে তোমার সঙ্গে কথা বলবে না।
এ যুবকের দল, মায়ের মনে যতই কষ্ট দাও না কেন, রাগ করে ঢাকা থাকতে পারো, রাগ করে চিটাগাং রাগ করে বিদেশ থাকতে পারো, চল্লিশ দিন যদি মার সঙ্গে কথা না বলো, কিন্তু মা এমন রাগ করছে জিন্দিগিতে তোমার সঙ্গে কথা বলবে না।
কিন্তু তুমি যদি মারে একটা ফোন দাও, ফোন নাম্বারটা যখন চোখে বাসবে, কোনো মা ফোনটা না দইরা থাকে না রে বাবা।
কিন্তু তুমি যদি মারে একটা ফোন দাও, ফোন নাম্বারটা যখন চোখে আসবে, কোনো মা ফোনটা না ধরে থাকে না রে বাবা।
তুমি যতই মারে কষ্ট দাও না কেন, মার চোখের সামনে আইসা যদি বলো, ও আম্মা আমি ভুল করেছি, আমার মাফ করে দেন, তখন মা পাহাড় পরিমাণ ব্যথা সেকেন্ডের মধ্যে বলে যায়।
তুমি যতই মারে কষ্ট দাও না কেন, মার চোখের সামনে আইসা যদি বলো, ও আম্মা আমি ভুল করেছি, আমার মাফ করে দেন, তখন মা পাহাড় পরিমাণ ব্যথা সেকেন্ডের মধ্যে এ যুবক, এই পৃথিবীতে নিঃস্বার্থে যেই মানুষটা দোয়া করে, এই মানুষটা তোমার মা।
এ যুবক, এই পৃথিবীতে নিঃস্বার্থে যেই মানুষটা দোয়া করে, এই মানুষটা হলো তোমার মা। ওই মুহূর্তে মহিলাটা আমার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমার সন্তান কষ্ট দিছে, আমি কষ্ট পাইছি, এখন আমি তোমার কাছে তোমার কাছে শাস্তি চাইছি, তোমার কাছে আমার সন্তানের শাস্তি চাইছি, কিন্তু তুমি যে কবরের ভিতরে এমন ভাবে আমার পোলাটারে আঘাত দিবা, তুমি যে আমার পোলাটারে কবরের ভিতরে এমন ভাবে কষ্ট দিবা, আগে যদি জানতাম আমি বদদুয়া দিতাম না।
ওই মুহূর্তে মহিলাটা আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমার সন্তান কষ্ট দিছে, আমি কষ্ট পাইছি, এখন আমি তোমার কাছে তোমার কাছে শাস্তি চাইছি, তোমার কাছে আমার সন্তানের শাস্তি চাইছি, কিন্তু তুমি যে কবরের ভিতরে এমন ভাবে আমার পোলাটারে আঘাত দিবা, তুমি যে আমার পোলাটারে কবরের ভিতরে এমন ভাবে কষ্ট দিবা, আগে যদি জানতাম আমি বদদুয়া দিতাম না।
ও আল্লাহ, রসুলকে সাক্ষী রেখা তোমার কাছে ফরিয়াদ করি, আমার পোলাটার কবর আযাব তুমি মাফ কইরা দাও।
ও আল্লাহ, রাসূলকে সাক্ষী রেখা তোমার কাছে ফরিয়াদ করি, আমার পোলাটার কবর আযাব করে দাও।
যেই মাত্র মহিলাটা মা আল্লাহর কাছে দোয়া করছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই সন্তানের কবরটারে জান্নাতের বাগান বানায়া দিছে।
মহিলাটা মা আল্লাহর কাছে দোয়া করছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই সন্তানের কবরটারে জান্নাতের বাগান বানায় দিছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা
আমা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে একটি লে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে।
মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পরত দেখে হাদিসে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে।
এই দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ।
দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, পিঠে নিয়ে আমায় দিতেন কত
সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের তো দিলে খুদার সটনে, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসবে তা ভুলে, মা কেন এত দামে জানে না সকলে বল, মা কেন এত দামে জানে না সকলে।